কলকাতা সহ দক্ষিণবঙ্গে যে হারে গরম বেড়ে চলেছে, সোশ্যাল মিডিয়া খুললেই চারিদিকে শুধু স্নো পার্কের ট্রেন্ডিং চলছে। তবে আজ আমরা বলবো, মধ্যবিত্তদের জন্য এই পরিমাণ অর্থ ব্যয় করে স্নো পার্কে যাওয়া কি আদৌ জাস্টিফাইড, নাকি সব কিছুই ওভারহাইপ? 8 থেকে 80 সকলেই ভিড় জমাচ্ছেন এই স্নো পার্কে। আপনারা অনেকেই হয়তো এই স্নো পার্কে যাওয়ারও পরিকল্পনা করছেন। আমাদের সেই সমস্ত অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের সাথে। ভিডিও শেষে থাকছে স্নো পার্কে গিয়ে সাবধানতা অবলম্বন করার কিছু গুরুত্বপূর্ণ টিপস। কলকাতা axis mall এর 6 ফ্লোরে অবস্থিত এই স্নো পার্কটি। কলকাতার যে কোনো প্রান্ত থেকেই বাসে করে পৌঁছানো যায় এই axis mall এ। এছাড়া শিয়ালদাগামী যে কোনো লোকাল ট্রেনে করে আপনাকে প্রথমে নামতে হবে বিধাননগর স্টেশনে। সেখান থেকে বাসে করে মাত্র 15 টাকা মূল্যের বিনিময়ে আপনারা পৌঁছে যেতে পারেন এই axis mall এ। এছাড়া শিয়ালদা থেকে মেট্রো করে আপনাকে প্রথমে নামতে হবে সেক্টর 5 মেট্রো স্টেশনে। মেট্রো ভাড়া পড়বে 20 টাকা। সেক্টর 5 মেট্রো স্টেশন থেকে খুব সহজেই আপনারা অটো করে চলে আসতে পারেন এই axis mall এ। অটো ভাড়া পড়বে জনপ্রতি 20 টাকা করে। স্নো পার্কটি খোলা থাকে সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত। তবে সন্ধ্যা 7টার সময় এই স্নো পার্কের টিকিট কাউন্টারটি বন্ধ হয়ে যায়। 100 টাকার বিনিময়ে আপনাদেরকে লকারের কাউন্টার থেকে একটি লকারের চাবি দেবে। তারপর লকার থেকে জিনিসপত্র নেওয়ার সময় চাবি ফেরত দিলে সেই 100 টাকা কাউন্টার থেকে পুনরায় ফেরত পাওয়া যাবে। টিকিটের মূল্যের সাথে সব কিছু ধরা থাকে। আপনাদের আলাদা করে পোশাক বা জুতো নেওয়ার জন্য কোনো রকম টাকা দিতে লাগবে না। টিকিট কাটার পর আপনারা 1 ঘন্টা স্নো পার্কে থাকতে পারবেন। স্নো পার্কের টাইমিং আমি স্ক্রিনে দিয়ে রাখলাম। স্নো পার্কের মধ্যে বাইরের খাবার নিয়ে প্রবেশ করার অনুমতি নেই। তবে আপনারা স্নো পার্কের মধ্যে চা, কফি, হট চকলেট এবং স্যুপ পেয়ে যাবেন। এইগুলির দাম স্ক্রিনে দেওয়া রইল।
এই স্নো পার্কের টিকিটের মূল্য জনপ্রতি 500 টাকা করে। সত্যি বলতে স্নো পার্কের টিকিটের মূল্য এক ঘন্টার জন্য আমাদের কাছে অনেকটাই বেশি বলে মনে হয়েছে। এছাড়াও এত টাকা দিয়ে টিকিট কাটার পরে আমাদের দুজনের জন্য যে জ্যাকেট এবং যে হ্যান্ড গ্লাভস দিয়েছিল সেগুলো অতটা পরিষ্কার ছিল না। আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা হিসাবে এই স্নো পার্কটি আমাদের কাছে অনেকটাই ওভারহাইপ লেগেছে। যেহেতু স্নো পার্কের ভেতরে টেম্পারেচার -6 ডিগ্রি থাকে, সেই জন্য আপনারা স্নো পার্কে পৌঁছেই সরাসরি ভেতরে প্রবেশ না করে স্নো পার্কের করিডোরে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরেই স্নো পার্কের ভেতরে প্রবেশ করবেন। স্নো পার্কের শু কাউন্টার থেকে যে বুটগুলি দেবে সেগুলি পরে সাবধানতা অবলম্বন করে তবেই বরফের মধ্যে চলাফেরা করবেন, কারণ বুটগুলিতে খুবই স্লিপ কাটে, পড়ে গেলে চোট লাগার সম্ভাবনা থাকতে পারে। ভেতরে ঠান্ডা যেহেতু কৃত্রিম, সেহেতু এক ঘন্টা সময় থাকলেও ভেতরে আধ ঘন্টার বেশি না থাকাটাই যুক্তিযুক্ত।